বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়াবারকাতুহ। আপনার প্রতি আল্লাহর বিশাল পরিকল্পনা, জেনে নিন এর সাতটি নিশ্চিত লক্ষণ। প্রিয় ভাই বোন বন্ধুগণ, মানুষ জীবনে এমন এক সময়ের মধ্য দিয়ে যায় যখন চারপাশ অন্ধকার মনে হয়। দোয়া করেও উত্তর মিলছে না, চেষ্টা করেও ফল আসছে না, আর মনে হয় আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? কিন্তু সত্য হল, আল্লাহ কখনও তার বান্দাকে ভুলে যান না, বরং অনেক সময় তিনি নীরবে, গোপনে, গভীরভাবে এমন এক পরিকল্পনা সাজান যা বান্দা তখন বুঝতে পারে না। আল্লাহ বলেন, আর আল্লাহ সর্বোত্তম পরিকল্পনাকারী। সূরা আল ইমরান আয়াত চুয়ান্ন। আজ আমরা জানব যে আল্লাহ যদি আপনার জন্য বড় ও বিশেষ কিছু নির্ধারণ করে থাকেন, তাহলে জীবনে যেসব লক্ষণ স্পষ্ট হয়ে ওঠে সেই সাতটি নিশ্চিত আলামত। এই ভিডিওটি দেখে হয়তো আপনি নিজের জীবনের সাথে মিল খুঁজে পাবেন। এক, হঠাৎ করে জীবনে কঠিন পরীক্ষা নেমে আসে। যখন আল্লাহ কাউকে সাধারণ জীবন দিতে চান, তিনি তাকে সাধারণ পথেই রাখেন। কিন্তু যখন আল্লাহ কাউকে বড় কিছু দিতে চান, তখনই শুরু হয় কঠিন পরীক্ষা। কাছের মানুষ দূরে সরে যায়, আর্থিক চাপ বাড়ে, মানসিক কষ্ট তীব্র হয়, দোয়া করেও যেন দেরি হয়। এটা শাস্তি নয়, এটা প্রস্তুতি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যাকে ভালোবাসেন তিনি তাকেই বেশি পরীক্ষা করেন। তিরমিজি। আপনার ভাঙা মন, চুপচাপ কান্না, নির্নুম রাত, এসব আল্লাহ দেখছেন। এই পরীক্ষাগুলো আপনাকে ভেতর থেকে শক্ত বানানোর প্রশিক্ষণ। দুই, দুনিয়ার প্রতি আগ্রহ ধীরে ধীরে কমে যাচ্ছে। আগে যেসব জিনিসে আনন্দ পেতেন, আজ সেগুলো আর টানে না। অহেতুক আড্ডা ভালো লাগে না, পাপের জায়গায় গেলে অস্বস্তি লাগে, দুনিয়াবি অর্জনেও তৃপ্তি আসে না। এটা হতাশা নয়, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে হৃদয়ের দিক পরিবর্তন। যখন আল্লাহ কাউকে নিজের দিকে টানেন, তখন দুনিয়ার মোহ তার হৃদয় থেকে ধীরে ধীরে তুলে নেন। এই অবস্থাকে বলা যায় আত্মিক জাগরণ বা স্পিরিচুয়াল অ্যাওয়েকেনিং। তিন, একাকিত্ব আপনাকে ঘিরে ধরেছে। আপনি হয়তো লক্ষ্য করেছেন, ভিড়ের মাঝেও নিজেকে একা লাগে, নিজের কথা কাউকে বলতে ইচ্ছে করে না, নির্জনে থাকতে ভালো লাগে। এটা মানসিক সমস্যা নয়। অনেক সময় আল্লাহ বান্দাকে একা করেন যাতে বান্দা কেবল তার সাথেই যুক্ত হয়। মহান আল্লাহ বলেন, আমি তার ঘাড়ের শিরার চেয়েও নিকটবর্তী। সূরা কাফ আয়াত ষোল। এই একাকিত্বের সময়ই বান্দা সবচেয়ে বেশি আল্লাহকে ডাকে, কাঁদে, ফিরে আসে।
চার, দোয়ার প্রতি অদ্ভুত টান অনুভব করছেন। হয়তো আপনি খেয়াল করেছেন, হঠাৎ চোখ ভিজে আসে, অজান্তেই হাত উঠে যায় দোয়ার জন্য। তাহাজ্জুদ, ফজর, ইস্তেগফারের প্রতি টান বাড়ে। এটা আপনার শক্তি নয়, এটা আল্লাহ নিজেই আপনাকে দোয়ার দিকে টেনে নিচ্ছেন। কারণ আল্লাহ যাকে বড় কিছু দিতে চান, তাকে আগে দোয়ার মানুষ বানান। কারণ আল্লাহ যাকে বড় কিছু দিতে চান, তাকে আগে দোয়ার মানুষ বানান। পাঁচ, ভুল থেকে ফিরে আসার তীব্র অনুভূতি হচ্ছে। আগে যে পাপগুলো স্বাভাবিক মনে হতো, এখন সেগুলো করলে মন ভারী হয়ে যায়। গুনাহের পর অনুশোচনা,
তওবার তাগিদ, নিজেকে শুদ্ধ করার চেষ্টা, এটাই সবচেয়ে বড় আলামত। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন। সূরা বাকারা, আয়াত দুশো বাইশ। এই অনুশোচনাই প্রমাণ, আল্লাহ আপনার হৃদয় পরিষ্কার করছেন। ছয়, ধৈর্য ধরার ক্ষমতা অজান্তেই বেড়ে গেছে। আপনি হয়তো বুঝতেই পারছেন না, কিন্তু আগে যেসব বিষয়ে ভেঙে পড়তেন, আজ সেগুলোতে চুপ থাকছেন, আল্লাহর উপর ছেড়ে দিচ্ছেন। হয়তো এতে কল্যাণ আছে, এই বিশ্বাস আসছে। এই ধৈর্য কোনো সাধারণ জিনিস না। আল্লাহ বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদের প্রতিদান অগণিত। সূরা জুমার, আয়াত দশ। আল্লাহ ধৈর্য দেন কেবল তাদেরই, যাদের জন্য তিনি অসাধারণ কিছু রেখেছেন। সাত, বারবার ভেঙে আবার দাঁড়িয়ে যাচ্ছেন। আপনি হয়তো বহুবার ভেঙেছেন, আশা ভেঙেছে, স্বপ্ন ভেঙেছে, মানুষ ভেঙেছে, কিন্তু প্রতিবারই আবার উঠে দাঁড়িয়েছেন। এটাই সবচেয়ে বড় প্রমাণ, আল্লাহ আপনাকে এখনও ছেড়ে দেননি। কারণ আল্লাহ যাকে শেষ করে দিতে চান, তাকে আর উঠতে দেন না, আর যাকে তিনি বড় করতে চান, তাকে ভেঙে ভেঙে গড়ে তোলেন। প্রিয় বন্ধু, আপনার কষ্ট বৃথা যাচ্ছে না। আপনি যদি এই ভিডিওর প্রতিটি লক্ষণের সাথে নিজেকে মেলাতে পারেন, তাহলে জেনে রাখুন, আল্লাহ আপনার জীবনে নীরবে, গভীরভাবে, নিখুঁত পরিকল্পনা করছেন। হয়তো এখন আপনি বুঝছেন না, হয়তো এখন অন্ধকার, কিন্তু মনে রাখবেন, বীজ মাটির নিচেই অন্ধকারে ভেঙে যায়, তবেই সে বৃক্ষ হয়। আল্লাহ আপনার কষ্ট জানেন, কান্না জানেন, অপেক্ষা জানেন। তিনি দেরি করেন, কিন্তু ভুল করেন না। বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন, দোয়া ছাড়বেন না, কারণ আল্লাহ যখন দেবেন, তখন আপনার কল্পনার চেয়েও অনেক বড় দেবেন। আপনার প্রতি আল্লাহর বিশাল পরিকল্পনা। দ্বিতীয় পর্ব, কষ্টের আড়ালে লুকানো রহস্য ও আল্লাহর নীরব কাজ। অনেক সময় বান্দা ভাবে, আমি তো নামাজ পড়ি, দোয়া করি, চেষ্টা করি, তবু কেন আমার জীবন এত কঠিন?
এই প্রশ্নটা আসলে নতুন নয়। নবী রাসুলদের জীবনেও এই প্রশ্নের উত্তর লুকানো আছে। আল্লাহ কখনোই কাউকে কষ্ট দিয়ে আনন্দ পান না, বরং কিছু কষ্ট তিনি দেন, কারণ তার আড়ালে লুকানো থাকে বিশাল এক পরিকল্পনা। এই পর্বে আমরা জানব, কেন আল্লাহ ভালো মানুষদের জীবনেই বেশি ঝড় আসে, কেন দোয়ার উত্তর দেরি হয়, কেন ভাঙার পরেই গড়ার কাজ শুরু হয়। আট, আপনার দোয়া কবুল হতে দেরি হচ্ছে, কিন্তু বন্ধ হয়নি। অনেকেই মনে করেন, দোয়া কবুল না হলে বুঝি আল্লাহ আমাকে চান না। কিন্তু সত্যটা একেবারেই উল্টো। রাসূল এসে বলেছেন, বান্দার দোয়া কবুল হতে থাকে যতক্ষণ না সে তাড়াহুড়ো করে। বুখারি, মুসলিম। আল্লাহ কখনো দোয়া ফিরিয়ে দেন না। তিনি দোয়ার তিনটি জবাব দেন। সাথে সাথে দিয়ে দেন, দেরি করে আরও ভালোটা দেন, আখিরাতের জন্য জমা রাখেন। যখন আল্লাহ বড় কিছু দিতে চান, তখন তিনি দোয়া দেরিতে কবুল করেন, যাতে বান্দার বিশ্বাস, ধৈর্য এবং সম্পর্ক আরও গভীর হয়।
আপনি হয়তো লক্ষ্য করছেন, আপনি ভালো করলেও মানুষ সন্দেহ করছে, নীরব থাকলেও অপবাদ আসছে, নিজের কথা বলার সুযোগ পাচ্ছেন না। এটা খুব কষ্টের, কিন্তু এটাও এক ধরনের নির্বাচন। নবী ইউসুফ আলাহিওয়াসাল্লাম অপবাদে কারাগারে গিয়েছিলেন, আর সেখান থেকেই শুরু হয়েছিল তার রাজকীয় উত্থান। মনে রাখবেন, আল্লাহ যাকে উঁচুতে তুলতে চান, আগে মানুষ তাকে নিচু করে, কারণ মানুষ যখন ছেড়ে দেয়, তখন আল্লাহ নিজ দায়িত্বে নেন। দশ, আপনার জীবনের অনেক দরজা হঠাৎ বন্ধ হয়ে গেছে। চাকরি হয়নি, সম্পর্ক ভেঙে গেছে, পরিকল্পনা ভেস্তে গেছে। আপনি ভাবছেন সব শেষ। কিন্তু জানেন কি, অনেক সময় আল্লাহ দরজা বন্ধ করেন, কারণ সামনে আরও বড় দরজা খুলতে চান। যদি আগের দরজাটা খোলা থাকত, তাহলে আপনি কখনো নতুন পথে যেতেন না। আল্লাহ বলেন, তোমরা হয়তো এক জিনিসকে অপছন্দ করো, অথচ তাতেই তোমাদের কল্যাণ। সূরা বাকারা দুশো ষোলো। এগারো, আপনার ভেতরে ভেতরে পরিবর্তন শুরু হয়েছে। আপনি হয়তো খেয়াল করছেন, আপনি আগের মতো আর নেই। অনেক বিষয়ে চুপ থাকছেন, অহেতুক তর্ক এড়িয়ে যাচ্ছেন, নিজের উন্নতি নিয়ে ভাবছেন। এটা দুর্বলতা নয়, এটা পরিপক্কতা। আল্লাহ যখন কাউকে বড় দায়িত্ব দিতে চান, তখন আগে তার চরিত্র গড়ে তোলেন, কারণ বড় নিয়ামত দুর্বল চরিত্রে টেকে না। বারো, আপনি কম কথা বলছেন, বেশি ভাবছেন। আগে যা বলতেন এখন আর বলতে ইচ্ছে করে না। আগে যা প্রমাণ করতে চাইতেন এখন আর দরকার মনে হয় না। এই নীরবতা ভয়ঙ্কর না, বরং শক্তিশালী, কারণ বেশি কথা মানুষ করে, কম কথা জ্ঞানীরা। নীরবতা আসে আত্মবিশ্বাস থেকে। আল্লাহ অনেক সময় বান্দাকে নীরব করেন, যাতে সে নিজের ভেতরের আওয়াজ শুনতে পায়।
তেরো, আপনি আগের চেয়ে বেশি কেঁদে ফেলছেন আল্লাহর কাছে। হয়তো আপনি কারো সামনে কাঁদেন না, কিন্তু আল্লাহর কাছে একা হলে চোখ ভিজে যায়। এই কান্না দুর্বলতার না, এটা আল্লাহর সাথে সম্পর্কের গভীরতার প্রমাণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে চোখ আল্লাহর ভয়ে কাঁদে সে চোখ জাহান্নামের আগুন দেখবে না। এই কান্নার ফোঁটাগুলোই হয়তো আপনার ভাগ্য বদলে দেওয়ার সবচেয়ে বড় কারণ। চোদ্দ, আপনি বুঝতে শিখছেন সব হারানো আসলে হার নয়। আগে আপনি ভাবতেন হার মানেই শেষ, ব্যর্থতা মানেই লজ্জা। এখন আপনি বুঝছেন হার মানে শিক্ষা, ভাঙন মানে প্রস্তুতি, অপেক্ষা মানে বিশ্বাস। এই বোঝাপড়াটা খুব অল্প মানুষই পায়, আর আল্লাহ এই বুঝটা দেন তাদেরই যাদের দিয়ে তিনি অনেক কাজ করাতে চান। পনেরো, আপনি এখন আল্লাহর উপর ছেড়ে দিতে শিখছেন। সব কিছু নিয়ন্ত্রণে রাখতে চাইছেন না, সব প্রশ্নের উত্তর জোর করে চাইছেন না। আপনি বলছেন, হে আল্লাহ, তুমি জানো, আমি জানি না। এটাই তাওয়াক্কুল। আর তাওয়াক্কুল ছাড়া আল্লাহর বড় পরিকল্পনা বাস্তবায়ন হয় না। যদি আপনার জীবন এখন অস্থির, অনিশ্চিত, প্রশ্নে ভরা, তাহলে ভয় পাবেন না, কারণ আল্লাহ সবচেয়ে বেশি কাজ করেন নীরবতায়, অন্ধকারে, অপেক্ষার ভেতরে। আপনি যে জায়গায় দাঁড়িয়ে আছেন সেখানেই আল্লাহ আপনার জন্য নতুন অধ্যায় লিখছেন।
আপনার প্রতি আল্লাহর বিশাল পরিকল্পনা। তৃতীয় পর্ব, যখন আল্লাহ নিজ হাতে ভাগ্য ঘুরিয়ে দেন। কিছু সময় আসে জীবনে যখন মানুষ আর অভিযোগ করে না, আর প্রশ্নও করে না। সে শুধু বলে, হে আল্লাহ, আমি জানি না, কিন্তু তুমি জানো। এই জায়গাটাই হল সেই সীমা যেখান থেকে শুরু হয় আল্লাহর সরাসরি হস্তক্ষেপ। এই পর্বে আমরা জানব আল্লাহ কখন বান্দার ভাগ্য ঘুরিয়ে দেন, কেন শেষ মুহূর্তে এসে পরিবর্তন আসে, কষ্টের পরে কেন হঠাৎ রহমত নেমে আসে। ষোলো, আপনি সব চেষ্টা শেষ করে আল্লাহর উপর ছেড়ে দিয়েছেন। আপনি চেষ্টা করেছেন, মানুষের কাছে গেছেন, পরিকল্পনা করেছেন, শেষ পর্যন্ত লড়েছেন। এখন আর কিছু করার নেই। এই অনুভূতিটাই আল্লাহর জন্য সবচেয়ে প্রিয় মুহূর্ত, কারণ তখন বান্দা বলে, হে আল্লাহ, আমি শেষ, এখন তুমি। এই অবস্থাকে বলা হয় সম্পূর্ণ তাওয়াক্কুল। আল্লাহ বলেন, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা তালাক আয়াত তিন। এখান থেকেই আল্লাহ নিজ হাতে কাজ শুরু করেন। সতেরো, আল্লাহ আপনার ভেতরের শক্তি প্রকাশ করে দিচ্ছেন। আপনি ভাবতেন আমি এটা পারব না, কিন্তু কষ্ট আপনাকে এমন জায়গায় নিয়ে গেছে যেখানে আপনি পারছেন।
সহ্য করতে পারছেন, নীরব থাকতে পারছেন, একা দাঁড়িয়ে থাকতে পারছেন। এই শক্তি আপনি তৈরি করেননি, আল্লাহ আপনাকে তৈরি করেছেন। কারণ বড় দায়িত্ব দেওয়ার আগে বান্দাকে ভেতর থেকে শক্ত করা হয়। আঠেরো, হঠাৎ করে অপ্রত্যাশিত সাহায্য আসছে। যেখান থেকে কোনো আশা ছিল না, সেখান থেকেই সাহায্য আসছে। অচেনা মানুষের মাধ্যমে, অসম্ভব সময়ে সুযোগের মাধ্যমে, একটুখানি ঘটনায় বড় পরিবর্তনের মাধ্যমে। এগুলো কাকতল নয়। আল্লাহ বলেন, আল্লাহ তাকে রিজিক দেন যেখান থেকে সে কল্পনাও করে না। সূরা তালাক আয়াত দুই। এটা হল নীরব বিজয়ের শুরু। উনিশ, আপনার কষ্ট অন্যদের জন্য হেদায়ত হয়ে উঠছে। আপনি বুঝতে পারছেন, আপনার অভিজ্ঞতা অন্যকে সাহস দিচ্ছে, আপনার ধৈর্য মানুষকে ভাবাচ্ছে, আপনার গল্প কাউকে আল্লাহর দিকে ফেরাচ্ছে। এই জায়গায় পৌঁছনো সবার ভাগ্যে থাকে না, কারণ আল্লাহ যাকে দিয়ে মানুষ গড়তে চান তাকে আগে কষ্ট দিয়ে গড়ে নেন। কুড়ি, আপনি এখন ফলের জন্য নয়, আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করছেন। এখন আপনি আর বলেন না, আমি এটা পেলাম কিনা। আপনি বলেন, আল্লাহ এতে খুশি তো। এই নিয়ত সব কিছু বদলে দেয়। কারণ আল্লাহ বলেন, আমি বান্দার সাথে থাকি যেমন ধারণা সে আমার ব্যাপারে রাখে। হাদিসে কুদসি। যখন নিয়ত শুদ্ধ হয়, ফল নিজেই এসে পড়ে। একুশ, আপনি শিখে গেছেন দেরি মানেই না নয়। এখন আপনি বোঝেন, আল্লাহ দেরি করেন, কিন্তু কখনো ভুল করেন না। আপনি আর তুলনা করেন না, আর তাড়াহুড়ো করেন না। এই স্থিরতা আসে কেবল বিশ্বাসের পরিণত স্তরে পৌঁছলে। বাইশ, আপনার হৃদয়ে অকারণ শান্তি নেমে এসেছে। সব সমস্যা শেষ হয়নি, তবু আপনার মন শান্ত। এই শান্তি কোনো মানুষের কাছ থেকে না, এই শান্তি আসে সরাসরি আল্লাহর পক্ষ থেকে।
আল্লাহ বলেন, জেনে রাখো, আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্ত হয়। সূরা রাদ আয়াত আটাশ। এই প্রশান্তি সবচেয়ে বড় নেয়ামত। তেইশ, আপনি আর ভয় পাচ্ছেন না ভবিষ্যৎ নিয়ে। আগে ভবিষ্যৎ ভাবলেই বুক কাঁপত। এখন আপনি বলেন, যিনি আজকে আমাকে সামলাচ্ছেন, তিনি আগামীতেও সামলাবেন। এই বিশ্বাসই হল ইমানের সৌন্দর্য। চব্বিশ, আল্লাহ আপনাকে উদাহরণ বানাতে চান। সবাইকে তিনি এক পথে চালান না, কাউকে তিনি উদাহরণ বানান, যেন মানুষ দেখে বলে, সে পারলে আমিও পারব, তার আল্লাহ থাকলে আমারও আছেন। আপনার কষ্ট, ধৈর্য, ফিরে আসা সবকিছুই কোনো না কোনো মানুষের জন্য আলো।
চূড়ান্ত কথা, আপনি নির্বাচিত, অবহেলিত নন। যদি আপনি যদি এই পর্যন্ত ভিডিওটি দেখে থাকেন, তাহলে এইটুকু বলি, আপনি অবহেলিত না, আপনি উপেক্ষিত না, আপনি হারিয়ে যাননি, আপনি নির্বাচিত। আল্লাহ আপনাকে ভেঙেছেন, কারণ তিনি আপনাকে গড়তে চান। আজ যদি অন্ধকার হয়, তবে নিশ্চিত থাকুন, ফজর খুব কাছেই। ধৈর্য ধরুন, দোয়া ছাড়বেন না। আল্লাহর পরিকল্পনা নিখুঁত। ইয়া আল্লাহ, আমরা যেন তোমার ওপর ভরসা করা বান্দা হতে পারি। আমাদের অন্তরকে শির্ক, কুসংস্কার ও ভয় থেকে মুক্ত করো। আমাদের হিসাব সহজ করো, আর যদি দয়া করো, তবে আমাদের দিন ও দুনিয়া সহজ করে দাও। আমিন ইয়া রাব্বুল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তর আত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।